अल् अल्ला बोलबन्दे अल् अल्ला बो अल्ला अल्ला बोल अल् अल्ला बो अल् अल्ला बोलबन्दे अल् अल्ला बो बोल अल्ला बोलबन्दे अल् अल्ला बोरे लाही पेते होले পেতে হলে আগে মনের দরোজা খোল আল্লাহ আল্লাহ বোল বন্দে আল্লাহ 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 বোল বন্দে আল্লাহ আল্লাহ দর্জা বনকে করে তাজা আল্লাহ নামের জিকির করে আল্লাহ নামের জিকির করে তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করো জীবন তার ধন্য করো জীবন তাজা আল্লাহ নামের জিকির করে আল্লাহ নামে জিকির করে তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করো জীবনটারে ধন্য কর জীবনটা উভয় যাহানে সফল হতে উভয় যাহানে সফল হতে তারি পথে অটো আল্লাহ আল্লাহ বোল বন্দে আল্লাহ আল্লাহ বোল আল্লাহ আল্লাহ বোল বন্দে আল্লাহ আল্লাহ বোল যে নামে জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা মিটায় তাদের মনের জ্বালা সে নাম জোপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা তোর জীবনের সারা বেলা যে জোপে সৃষ্টির সবে মিটায় তাদের মনের জ্বালা মিটায় তাদের মনের জ্বালা সে নাম জোপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা তোর সারা বেলা আল্লাহর প্রেমের প্রেমিক হতে আল্লাহর প্রেমের প্রেমিক হতে এই মিছে দুনিয়া আল্লাহ বন্দে অল্লাহ বান্দে আল্লাহ বোল বন্দে আল্লাহ আল্লাহ বোল মনের বাগানকে সাজাও রে বন্ধু তারি নামের ফুল দিয়ে তারি নামের ফুল দিয়ে আধার জীবনকে করজালা জালা তারি নূরে আলো দিয়ে তারি নূরে আলো দিয়ে মনের বাগানকে সাজাও রে বন্ধু তারি নামের ফুল দিয়ে তারি নামের ফুল দিয়ে আধার জীবনকে করো জালা তারি নূরে আলো দিয়ে তারি নূরে আলো দিয়ে এই দুনিয়ার সবই নকল এই দুনিয়ার সবই নকল তিনি আদিয়া শো আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল bande আল্লাহ আল্লাহ বল দিদার ইলাহি পেতে হলে দিদার ইলাহি পেতে হলে আগে মনের দরোজা খোল আল্লাহ আল্লাহ বল bande আল্লাহ আল্লাহ বল Allah Allah bol bandi. Allah Allah bol Allah Allah bol bande Allah Allah